জন্য একটা নারার আওয়াজ দেব। নারায়ে তাকবীর যখন আমরা বলবো, আমরা সকলেই দাঁড়িয়ে যাবো, বলেন ইনশাআল্লাহ। দাঁড়াবেন ইনশাআল্লাহ? আর যারা দাঁড়াইতে পারবেন না, বলুন আমিন। তার মানে দাঁড়ানোর মানে আছে নাকি? সবাই দাঁড়াবেন তো নাকি? দাঁড়াবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাঁড়াবে। তাই ইনশাল্লাহ আমরা সকলে দাঁড়িয়ে যাব এবং আমি বসতে না বলে আপনারা বসবেন না। আর যারা রাস্তাঘাটে ঘুরছেন তারা আপনাদেরকে বলছে, আপনারা একটু সামনে আসুন আব্বুজি। চলেন, নারায়ে তাকবীর। বসবেন না। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। তরকারির মতো তরকারি হলে অল্প জালে সেজে, আর মানুষ যদি জ্ঞানী হয় অল্প কথায় বোঝে। এই সারগাছির মানুষেরা অত্যন্ত সুশিক্ষিত, নম্র, ভদ্র এবং বিনয়ী, তাই আমার অল্প কথাতেই বুঝে গেছেন। আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ রাখছি, আপনার উঠতেন না, সামনে জায়গাটা আপনার ফাঁকা ছিল, তাই শয়তান বলছে যে জায়গাটা আছে ফাঁকা ওটা আপনি দিয়ে দেন ঢাকা, না হচ্ছে শয়তান দেবে ধোকা, আপনি একেবারেই বেনে যাবেন বোকা। জায়গা ছাড়ো, মানে আপনার সামনের জায়গাটা ছেড়ে দিয়ে একদম জমে জমে চলে আসুন সবাই। জায়গা ছাড়ো, আগে বাড়ো, নাম পাল্টাবে, দাম বাড়বে। সবাই এজন্যই উঠিয়েছি, কারণ আপনাকে ওই জায়গাটা ত্যাগ করে একদম সামনে জমে বসতে হবে। এজন্যই সবাই আসুন ইনশাল্লাহ। সবাই সবাই জমে জমে চলে আসুন ইনশাল্লাহ। আরে শুনুন, আপনাকে বলছি, আপনি নিজেকে বুদ্ধিমান ভাবছেন যে ওই জায়গায় গেলে আমি ভিজে যাব, বসে যান ইনশাল্লাহ। এবার আপনি ভাবছেন যে আমি একটু ভিজে যাব ওই জায়গায় গেলে, তা আমি যাব না, বোকা, আমি অত বোকা নাই। আপনি বোকা নয়, বরঞ্চ আপনার জামাটা আল্লাহর হুকুমের থেকে দাম বেশি হয়ে গেছে। কারণ আপনি একটা কোরআনের আইন মানতে আপনার কাছে অমান্য লাগছে, কারণ আপনার জামাটা নোংরা হয়ে যাবে, লুঙ্গিটা নোংরা হয়ে যাবে, প্যান্টটা নোংরা হয়ে যাবে। এজন্য আপনি আল্লাহকে যদি ভালোবেসে থাকেন, কোরআনকে যদি ভালোবেসে থাকেন, ওই জামার মুখে 100 বার লাথি মেরে দিয়ে নোংরা লাগে লাগুক, আজকে এই সারগাছির মাটিতে প্রমাণ করব, জামার থেকে, কাপড়ের থেকে, পোশাকের থেকে আমি আমার আল্লাহকে বেশি ভালোবাসি। সেজন্য জামাই নোংরা লাগে লাগবে, কিন্তু আল্লাহ যে মোতাবিক মজমায় বসার কথা বলেছে ওই মোতাবিক বসবো, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ঠিক তারপরে পরেই জানাই, আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল তিনি যিনি এক একক চিরস্থায়ী সর্বপবিত্র সর্বশ্রেষ্ঠ নির্দোষী মহাজ্ঞানী ক্ষমাকারী, যিনি নিজের শক্তিতে আপন কুদরতে এই বিশাল আকারের পৃথিবীকে সৃজন করেছেন, সৃষ্টি করেছেন সীমাহীন আকাশ, আকাশের অসংখ্য তারকা, মেঘের গর্জন, সূর্যের আলো, চাঁদের কিরণ, আকাশের বৃষ্টি, শীতল হাওয়া, পাহাড়ের ঝর্ণা, সাগরের ঢেউ, ফুলের সুগন্ধ, ফলের সৌন্দর্য, মানুষের বিবেক বুদ্ধির যোগ্যতা, সন্তানের প্রতি পিতামাতার স্নেহ, মায়া, মমতা ইত্যাদি। তাই সেই মহান করুণাময় আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালালের জন্য উচ্চ কণ্ঠে মহব্বতের সঙ্গে আমরা সকলেই পড়ছি আলহামদুলিল্লাহ।
এত লোক যে আলহামদুলিল্লাহ বলেছে, মনে হচ্ছে যেন 3 দিন কিছু খায় নাই। কদিন রোজা রাখার মালতে ঘর যদি বলা হয়, আমার মনে হয় যদি দুটো মেয়ে ছেলে যদি ঝগড়া লাগিয়ে দেওয়া হয় না, এখানে দুটো মেয়ে ছেলে যদি ঝগড়া লাগিয়ে দেওয়া হয়, তো এর থেকে 3 গুণ আওয়াজ বেশি হবে। আমি কি তা বলে যাচ্ছে অবুঝে শোনেন। যে কণ্ঠটা রব্বুল ইজ্জা ওয়াল জালাল দিয়েছেন, বহু জায়গায় তো ব্যবহার করলেন, ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোরাবাদ, যদি করি প্রতিবাদ তাহলে ধর থাকবে তার কল্লা থাকবে না। এই জায়গায় তো বহুবার ব্যবহার করলেন, কিন্তু যে রব্বুল আলামিন আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, একটি বোবার দিকে তাকিয়ে দেখুন, তারও দুইটি চওড় আছে, ঠোঁট আছে, জিভ আছে, বাট সে কথা বলতে পারে না। কিন্তু আল্লাহ আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছে। যে রব্বে করিম আপনাকে কথা বলার ক্ষমতা দিয়েছে, সেই মাবুদের জন্য আলহামদুলিল্লাহর আওয়াজকে জোরে বলা যায় না? বলছেন না কেন? যায় কি না? অবশ্যই যাবে। তাই সবাই জোরে সোরে বলুন তো আলহামদুলিল্লাহ। এরপরেও কিছু মাল যারা বলে নাই, যারা আলহামদুলিল্লাহ বলে নাই, তাদের প্রতি আমি কিতাবুল নারাজ না। তবে যে আলহামদুলিল্লাহ বলে নাই ওটা হলো বুদ্ধিমান। কি মান বাপ? রেসপন্স করতে হবে, একটু কথা বলতে হবে। যে আলহামদুলিল্লাহ বলে নাই ওটা হলো বুদ্ধিমান, আর যেটা আলহামদুলিল্লাহ পড়েছে ওটা হলো ভাগ্যবান। ভাগ্যবানের বন্ধু হলেন রহমান, আর বুদ্ধিমানের বন্ধু হলো শয়তান। এবার নিজের দিকে তাকিয়ে মিলিলেন কে কোন দলে পড়লেন। আমাদের এদিকে অনেক ইট ভাটা আছে, আছে না আব্বু? আছে। একই ভাটার ভিতরে লক্ষ লক্ষ ইট তৈরি হয়, ওটা বাজারে ওঠে বিক্রি হয়, কিন্তু ভাটার সব ইটগুলো মসজিদ মাদ্রাসার কাজে বলেন লাগে না। একই বাগানে হাজার হাজার ফুল ফোটে, ওটা বাজারে ওঠে বিক্রি হয়, কিন্তু বাগানের সব ফুলগুলো বিয়ে বাড়ির বরের গলার মালা বলেন হয় না। সব ইটগুলো যেমন মসজিদ মাদ্রাসার কাজে লাগে না, সব ফুলগুলো যেমন বিয়ে বাড়ির বরের গলার মালা হয় না, আমরা যারা সবাই বসে আছি সবাই জান্নাতি হতে পারবো না। আর ওই মালটা জান্নাতিও হবে না যার জবান থেকে আলহামদুলিল্লাহ বার বলেন হবে না। যদি বলেন হাফেজ সাহেব কি দলিল আছে? আমি আপনাকে তো 2025 সালের দলিল ছাড়া কথা নিয়ে এসেছি নাকি? চলুন আপনাকে বলি, কোরআনুল কারীম 24 নম্বর পারা, সাফা নম্বর 5, লাইন নম্বর 11, 8 নম্বর 73 ভেতর রব্বে করিম জানাচ্ছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রব্বুল ইজ্জা ওয়াল জালাল বলছেন, পৃথিবীতে যে সমস্ত আমার বান্দারা তাদের আল্লাহকে ভয় করেছে, তাদের প্রভুকে ভয় করেছে, রব্বে করিম বলছেন ইলাল জান্নাতি যুমারা, জুমার মানে দলে দলে ওলামায়ে একরাম বসে আছে, জিজ্ঞাসা করে দেখুন, তাদিওকে দলে দলে জান্নাতে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। রব্বে কারীম বলছেন, জান্নাতি দিওকে যখন জান্নাতের দরজা দিকে নিয়ে যাবে, ফেরেশতা তাদিওকে সালাম দেবে, তাদের ঘর রিসিভ করবে এবং জান্নাতের দরজাটা খুলে দেবে আর বলবে, তোমরা চিরস্থায়ীর জন্য এই জান্নাতে ঢুকে যাও। জান্নাতি ব্যক্তি জান্নাতে পা রাখার পর সর্বপ্রথম যে বাক্যটা বলবে, সর্বপ্রথম যে শব্দটা তারা মুখ থেকে ব্যবহার রাখবে, অকালুল, তারা পড়বে আলহামদুলিল্লাহ। জান্নাতের ব্যক্তির সর্বপ্রথম যে বাক্য হবে তার বাক্যর নাম কি বাপ? আলহামদুলিল্লাহ। তা সারগাছির মানুষেরা জান্নাতে যেতে চায় কি একবার পরীক্ষা করে দেখবো হুজুর? দেখিনি একবার। তা কারা কারা জান্নাতের দরজায় পা রাখার ইচ্ছা আছে জোরে সোরে একবার বলি তো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আপনারা অত্যন্ত সুশিক্ষিত, নম্র, ভদ্র মানুষ। আমার মন চাচ্ছে হাতটা যদি লম্বা হতো, যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন পায়ে হাত দিয়ে বলতাম, বাবাজি এখানে দাঁড়িয়ে থাকার মজমার জায়গা নয়। তা আমি আপনার কাছে বিনীত অনুরোধ রাখছি, দুটো হাত জোর করে বলছি, যদি ভালো না লাগে আপনি চলে যান, কোনো সমস্যা নাই, কিন্তু এখানে দাঁড়িয়ে থাকবেন না। বিনীত অনুরোধ রাখছি আমাকে। কমিটি ভাইয়েরা আপনারা বসে যান ইনশাল্লাহ, কেউ দাঁড়িয়ে থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক তারপরে পরে জানাই যে নবীকে না সৃষ্টি করলে নবুয়তের তালিকাটা পরিপূর্ণ হতো না। যে নবীর দুয়ার বরকতে ডুবিত সূর্য পুনরায় উদিত হয়, যে নবীর আঙুলের ইশারাতে চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়, যে নবীর রাস্তা দিয়ে হেঁটে গেলে মুশক আম্বারের মতো খুশবুদার হয়ে যায়, যে নবীর শুকনো গাছের নিচে দাঁড়ালে গাছে ফল ধরে যায়, যে নবীর শুকনো কুয়ার পাশে দাঁড়ালে কুয়াতে পানিতে পরিপূর্ণ হয়ে যায়, যে নবীর ব্যাপারে আল্লাহ তাবারক তাআলা বড় আদর করে ডাকছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। কখনো বলেছেন ইয়াসিন, কখনো বলেছেন তসিন। শুধু তাই না, যার ব্যাপারে বিশ্ব বরেণ্য নেতা, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, দয়ার সাগর, রহমাতু লিল আলামিন, তাজদারে মদিনা, উসওয়াতুন হাসানা, ওমা আরসালনাকা ইল্লা মুবাশশিরাও ওয়া নাযীরা, তিনি হলেন মা আমেনার লাল, মরুর দুলাল, প্রফেট মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, যারা বোঝার মানুষ তারা বুঝে গেছে, আর যারা বোঝার নয় তারা বুঝতে পারে নাই। যদি হুজুর জিজ্ঞাসা করেন, হুজুর ওরা কেমন, একবার বলুন তো, তা আমি বলতে পারি ওরা কেমন, আসলে কোরবানির গরু যেমন। কি বললাম? কোরবানির গরু যেমন। যারা এখনো রাস্তাঘাটে ঘুরছে তাদের ব্যাপারে বলছি। এত কথা বলার পরও যারা বুঝতে পারে নাই তারা কেমন? কোরবানির গরু যেমন। যদি বলেন কেন? সারগাছির এক হাজি সাহেব কুসুম গ্রামের হাটে গেছে। কোথায় যাবো? কুসুম গ্রামের হাটে গেছে। তা সে মনে মনে করছে আমি গ্রামের হাজি সাহেব, তা একটা ভালো দেখেই কোরবানির গরু কোরবানি দিতে হবে। তা হাজি সাহেব হাটে ঘুরতে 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 15 থেকে 16 কুইন্টালের মাল একটা চয়েস করেছে। কত কুইন্টাল? 15 থেকে 16 কুইন্টালের মাল একটা চয়েস করেছে। সে গরু কি হাটে আসতে পারে নাকি? ও পা তোলে তো আর ফেলে না, ফেলে তো আর তোলে না। ও আনতে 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 সারগাছি পর্যন্ত সন্ধে হয়ে গেছে। কি হয়ে গেছে বাপ? সন্ধে হয়ে গেছে। যখনই সারগাছিতে ঢুকবে, চায়ের দোকানের লোকগুলো বলছে, ওরে বাপরে বাপ, শালা হাতি আনছে বে। কি বলছে? শালা হাতি আনছে বে। আসলে ওটা কি? গরু। ওটা কি? গরু। লোকে কি বলছে? হাতি। তাহলে দেখতে হাতির মতো মালটা, দেখতে হাতির মতো, আসলে ওটা হাতি। ওই যারা এখনো ঘুরছে ওরা দেখতে মুসলমানের মতো, আসলে মালগুলো মুসলমান নয়। কথা মনে হয় বুঝাইতে পারছি না। যদি বলেন কেন, চলুন এবার আপনাকে একটা চমৎকার হাদিস বলি। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুইটি সাহাবী হাদিসটা বর্ণনা করছেন। কয়জন সাহাবী? মুসলিম শরীফের চমৎকার হাদিস আপনাকে শোনাচ্ছি। দুইজন সাহাবী হাদিসটা বর্ণনা করছেন। একজনের নাম হলো আবু হুরাইরা, অপরজনের নাম হলো আবু সাঈদ। নাম দুটো চমৎকার না আবু? একটা নাম আবু হুরাইরা, অপরটা নাম আবু সাঈদ। ছেলে হয়েছে মুসলমানের বাচ্চা, নাম রেখেছে সাগর। কি নাম রেখেছে? সাগর। তারপরে যদি হয় তার নাম রাখতে হবে নদী, মানে সিরিয়াল নম্বর যেতে হবে, সাগর, নদী, তারপরে পুকুর, ডুবা সব রাখতে হবে। সিরিয়াল নম্বর যা আসছে তা ইনশাল্লাহ তাআলা ফিদ্দারাইন। এই নাম দুটো আবু হুরাইরা, আবু সাঈদ, নাম দুটো ভালো না? ছেলে হলে রাখবো বলেন ইনশাল্লাহ। এ মুরব্বী চাচা ইনশাল্লাহ বলছেন কেন? আপনার নাই, আপনার নাতির জন্য একটু চয়েস করতে পারেন, কিন্তু আপনার না, যুবক ভাইরা রাখবেন ইনশাল্লাহ। তাহলে হাদিসটা এবার নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ ইল্লা হাফফাতুহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাল্লাহু ফী মান ইনদাহু। দুইজন সাহাবী খুব চমৎকার আকারে হাদিসটা বর্ণনা করছেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, বিসমিল্লাহ। পানি খাওয়ার সুন্নত কয়টা বা বলেন তো? 6টা সুন্নত। কয়টা? 6টা সুন্নত। এই মক্তমে মুনাজ্জামের ছেলেরা বলে ফেলবে, কিন্তু অনেক মুসলমানের ছেলে চায়ের দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাঁ হাতে পানি মেরে দেয়, দেয় না? এটা কিন্তু সুন্নত বিরোধী। আপনি কিন্তু ডান হাতে পানি পান করবেন, বিসমিল্লাহ বলেন, বলেন ইনশাল্লাহ করব, করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলে, লা ইয়াকউদু কওমুন ইয়াযকুরুনাল্লাহ বিশ্ব নবী নবী আমার বলছেন।